I'm sure I've seen you in my dreams. I'm feeling like I never.
Free fire গেমে থাকা অদ্ভুত দশটি বান্ডেল। হ্যাঁ গাইজ, আজকের ভিডিওর মধ্যে তোমরা দেখতে চলেছো free fire গেমের মধ্যে থাকা এমন অদ্ভুত দশটি বান্ডেল যেগুলো প্রথম দেখায় মানুষ নাক সিটকাবে, কিন্তু আবার দেখা যাবে পরবর্তীতে এই বান্ডেল গুলাই রেয়ার হয়ে গেছে। এছাড়াও এই বান্ডেল গুলোর মধ্যে থেকে এমন কিছু বান্ডেল রয়েছে যেগুলো free fire প্লেয়াররা নিয়ে একটুও খেলতে চাইবে না, বাট যখন এটা রেয়ার হয়ে যাবে তখন আবার সবাই নিতে চাইবে এইগুলা। তো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার টেন, আজকের ভিডিও দশ নম্বরে আমি তোমাদেরকে যে বান্ডেলটি দেখাবো, বান্ডেলটির নাম সহ বান্ডেলটি আসলেই অনেক অদ্ভুত। ওয়েল, এখন তোমরা স্ক্রিনের মধ্যে যে বান্ডেলটি দেখতে পাচ্ছ এটার নাম নাট ক্র্যাকার বান্ডেল। গাইস দেখো বান্ডেলটা কতটা অদ্ভুত দেখতে, কেমন জানি একটা কার্টুনের লুক দিয়ে তৈরি করা হয়েছে এই বান্ডেলটি। স্বাভাবিকভাবে আমরা free fire প্লেয়াররা বান্ডেল বলতে যেগুলা বুঝি এটা তার ধারে কাছেও নেই, একেবারে অস্বাভাবিক দেখতে বান্ডেলটি। তো এই অদ্ভুত বান্ডেলটি তোমাদের কারো আইডিতে আছে কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। দেখতেই পাচ্ছ আমার আইডিতে বর্তমানে এটা চব্বিশ ঘন্টার জন্য রয়েছে, তো তোমাদের কার আইডিতে এটা পার্মানেন্ট রয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার নাইন, টুং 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 সাহুর। এই তো কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে টিকটকে ভাইরাল হওয়া এই ক্যারেক্টারটি দিয়ে একটি বান্ডেল তৈরি করা হয়েছিল, যেটা আবার সবাইকে ফ্রিতেই দেওয়া হয়েছিল। বান্ডেলটি শুরুর দিকে কেউ পছন্দ না করলেও টিকটকের মধ্যে চরম লেভেলের ভাইরাল এই বান্ডেলটি পরবর্তীতে সবাই ব্যবহার করতে শুরু করে বিভিন্ন পারপাসে, কেউ টিকটক ভিডিও মেক করার জন্য, কেউ আবার ফানি পারপাসে। টুং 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 সাহুর এই বান্ডেলটি এখনো পর্যন্ত টিকটকের মধ্যে ট্রেন্ডিং একটি বান্ডেল। বান্ডেলটি দেখে মনে হচ্ছে কাঠের গুড়ির মধ্যে হাত পা লাগিয়ে একটি মানুষের শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা অদ্ভুত হয়েছে এই বান্ডেলের লুকের কারণে। কিছুটা মানুষের মতো শেপ দিলেও বান্ডেলটি একেবারে অদ্ভুত কাঠের গুড়ির ডিজাইনেই তৈরি করা হয়েছে মূলত। এই কারণেই আজকের এই ভিডিওর নয় নম্বরে রাখা হয়েছে। ওয়েল গাইস, একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দাও এরকম আর কোন কোন অদ্ভুত বান্ডেল সম্পর্কে তুমি জানো, আর সেই বান্ডেলগুলোর নামই বা কি। নাম।